নদী প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। এটি শুধু জলধারার প্রবাহ নয়, বরং জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা সৌন্দর্য ও শৈল্পিকতার প্রতীক। নদীর অকৃত্রিম সৌন্দর্য আমাদের মনকে প্রশান্তি দেয় এবং প্রকৃতির গভীর রহস্যে নিয়ে যায়। নদীর ঢেউয়ের মৃদু শব্দের সঙ্গে ট্রলারের মেশিনের আওয়াজ একটি অপরূপ বৈপরীত্য তৈরি করে। নদীর শান্ত স্রোত আর ট্রলারের তীক্ষ্ণ শব্দ যেন প্রকৃতির নীরবতার মধ্যে জীবনের গতিশীলতাকে তুলে ধরে। নদীর সৌন্দর্য কেবল প্রাকৃতিক নয়, বরং এর তীরে গড়ে ওঠা মানুষের জীবনযাত্রাও এর অংশ। জেলেদের নৌকায় মাছ ধরা, নদীর পানিতে কিশোরের সাঁতার আর তীরে বসে গ্রাম্য হাটের দৃশ্য, সব কিছু মিলে নদী যেন এক জীবন্ত ক্যানভাস। বর্ষার সময় নদী তার পূর্ণরূপে জেগে ওঠে। ঢেউয়ের ছন্দ আর স্রোতের গর্জন এক অভূতপূর্ব অনুভূতি এনে দেয়।